হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমত আমরাও ভালো আছি। আমি কল্পনা টাঙ্গাইল থেকে বলছি। আজকে আরেকটি ছোট্ট ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এই তো এখানে আমি দুধ জাল দিতেছি, 2 কেজি দুধ নিয়ে আসছি। আজকে বাচ্চাদের আবদারে বাচ্চাদের পছন্দের নাস্তা বানিয়ে দিব। এখানে আজকে দুই রকমের নাস্তা বানাবো। এখানে দুধ জাল দিতেছি, দুধটা ঘন করে নিয়ে এটাতে পুডিং বানিয়ে দিব। আর হচ্ছে সবজি দিয়ে মুরগির বুকের অংশ দিয়ে, কারণ ফার্মের মুরগি আনি, দেখা যাচ্ছে আমার বাচ্চারা বুকের মাংসটা খেতে চায় না, সেই জন্য আমি এই বুকের মাংসটা রেখে দিই, এটা দিয়ে আলাদা আলাদাভাবে এক একটা রেসিপি বানিয়ে দিই। আজকে যেমন এখানে বেশি করে সবজি দিছি, বাচ্চারা কিন্তু সবজিটাও খেতে চায় না, সেজন্য সবজি দিয়ে মানে চিকেন দিয়ে মিশিয়ে যদি পিঠা বানিয়ে দেওয়া যায় চিকেন রোল, তাহলে কিন্তু বাচ্চারা ঠিকই মজা করে খায়। এখানে পেঁয়াজ পাতা নিছি, পেঁয়াজের কলি যেটা বলে। আর এখানে মুরগির হচ্ছে বুকের অংশটা ছোট ছোট করে পিস করে কেটে নিছি। আর এখানে সবজি দিছি কয়েক রকমের, সিম, আলু, গাজর, ফুলকপি, পাতাকপি, মানে বাঁধাকপি যেটা বলে ওটাকে পাতাকপি বলে, যে যেটা বলে, দিয়ে দিব। দিয়ে সব ধরনের সবজি দিয়ে মিশিয়ে এখন এটা আমি রান্না বসিয়ে দিব। তো কড়াইতে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ, আদা রসুন, মানে মাংস রান্না করতে আর কি যা যা লাগে সবই দিয়ে দিব। আর পেঁয়াজ পাতাটা একটু বেশি করে দিলাম। এখন শীতের দিন পেঁয়াজ পাতাটা বেশ ভালোই লাগে সব কিছুতেই খেতে। আমি মানে বাজার থেকে নিয়ে আসলে পেঁয়াজ পাতাটা সব কিছুতেই দিই, ভালোই লাগে। এখানে পেঁয়াজ পাতাটা দিয়ে মশলা টশলা সব দিয়ে দিতেছে, আদা রসুন। আগে বুকের মানে মুরগির বুকের অংশটা এটাকে আগে ভালো করে কষিয়ে নিতে হবে। মাংসটা সিদ্ধ হয়ে আসলে তারপরে সবজিগুলো দিয়ে দিব। সবজি যেহেতু অত শক্ত না, একমাত্র গাজরটা একটু শক্ত, আর সবগুলো তো প্রায় নরম সবজি। এই জন্য মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দিব। একটু মাংসগুলো দিয়ে দিলাম। মাঝে মধ্যে আসলে বাচ্চাদের জন্য সন্ধ্যা হলে কি খাবো কি খাবো, এক এক দিন এক এক বানা। নুডলস তো আসলে প্রতিদিন খাওয়া যায় না, এক নুডলস প্রতিদিন ভালোও লাগে না। সেজন্য এভাবে রোল বানিয়ে রাখলে দেখা যায় যে বাচ্চারা বের করে বাচ্চাদের ভেজে দেওয়া যায়। বা এই বুকের অংশ দিয়ে আমি মাংস পিঠা বানিয়ে রাখি, চিকেন বল বানিয়ে দিই, মানে এক এক সময় এক একটা বানিয়ে দিই। মুরগির বুকের অংশের মাংসটা আমার বাচ্চারা পছন্দ করে না, খায় না। এখানে কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, আর নামানোর আগে দিয়ে দেবো ধনে পাতা। এখন শীতের দিন, এখন সব কিছুতেই ধনে পাতা বেশ ভালোই লাগে। এই তোমার সবজিটা হয়ে গেছে। এখানে সবজির সংখ্যাটাই বেশি, জাস্ট সাথে একটু চিকেন দেওয়া, কারণ বাচ্চারা তো শুধু সবজির নাম শুনলে খেতে চাবে না, সেজন্য সাথে একটু চিকেন দিয়ে দিছি। আর এখানে আজকে আমি সস্তায় পিঠা বানাবো, তার কারণ ময়দার তো অনেক দাম, 80 টাকা 90 টাকা কেজি। আর আটার তার অত দাম না, আটাটা হচ্ছে আপনার 45 টাকা কেজি। সবসময় রোল পিঠা তো আমি ময়দা দিয়ে বানাই, আর আজকে বানাবো আটা দিয়ে। আটা দিয়ে সাথে একটু চালের গুঁড়ি দিয়ে দিব, যাতে পিঠাটা একটু মচমচা হয়, ভালো লাগে। সেজন্য আটা দিয়ে আর চালের গুঁড়ি দিয়ে একটা ডো বানাবো, পাতলা, বেশি পাতলাও না আবার বেশি ঘনও না।
এখানে আগে প্রথমে স্প্রিং রোল বানাবো, কিন্তু সেটা বানানো অনেক কঠিন ঝামেলা, সেজন্য আমি লাস্টে আমার রোল পিঠাটাই বানাইছি। আমার কাছে এটাই খুব সোজা লাগে। কিন্তু বিথিস ব্লগের বিথি আপুর কাছ থেকে এটা শিখছি যে আটা দিয়ে ওই পিঠাটা বানানো যায়। সে বানিয়েছিল, খেয়েছিলাম, খুবই মজা। সেজন্য তার রেসিপিতে, তার ভিডিওতে দেখছি যে এভাবে সে আটা দিয়ে পিঠা বানাইছে, এমনকি বলছিল। কিন্তু পিঠাটা আপা বানিয়ে দিছিল, খেতে বেশ মজা হয়েছিল। তো সেভাবে চেষ্টা করলাম। এখানে এক্সট্রা একটু আটা দিয়ে একটা মানে do type না কি বলে, যাই হোক, বেশি পাতলা না বেশি ঘন না, এটা দিয়ে আবার ওই রুটিটাকে আটকাতে হবে, সেই জন্য এটা একটা পেকনা ভেজাল। যাই হোক, প্রথম প্রথম একটু ট্রাই করছিলাম, তা হয়েছে। পিঠা হয় না যে তা না, হয়েছে, কিন্তু আমার কাছে খুব ঝামেলা মনে হয়েছে। এই যে দেখেন তেরা বেঁকা, এটার আসলে শেপের দরকার নাই, আর আমি রুটি শেপ করতেও পারি না, আর শেপের প্রয়োজন নাই। টেরা বেঁকা যাই হোক, এটাকে তো রোল করে পেঁচিয়ে এমন ভাব করবো যাতে বোঝাই না যায়, কারণ এটা টেরা বাঁকা যতই হোক ওটা ভিতরেই চলে যাবে। তো এইভাবে বানিয়ে নিতেছি, একে একে কয়েকটা রুটি বানিয়ে নিব একটু পাতলা করেই। বাচ্চাদের আবদারে মায়েরা জীবনে যেটা না করছে সেটাও দেখা যায় বাচ্চাদের জন্য করতে হয়। দেখেন এটার অবস্থাটা কি, এটা তো অক্টোপাস ফেল। আমি আসলে রুটি বানাতে পারি না, এমনকি দেখেন এটা শেপ দিতে যে এটা শেষ, অক্টোপাস হয়ে গেছে। এখন এই অক্টোপাসের পাখাগুলো আটকিয়ে দিব, আটকে দিয়ে মাঝখান বরাবরে তো সবজিটা চিকেনটা মিশিয়ে রেখে দিছি, ওইটা দিয়ে দিব। দিয়ে তো মোড়ানি দিলাম, মোড়ানি দিয়ে এখানে ওই আটাটা যে রাখছি ওই আটাটা দিয়ে আটকে দিলাম। পিঠা বানাইতে এটা বেশ মানে খাওয়ার টেস্ট আমার কাছে দুইটা একই রকমই লাগছে, ভিন্নতর না। ওইটাতে একটু হলুদ দেওয়া, এটাতে হলুদ দেওয়া না। আর এইটা পেঁচানোটা আমার কাছে একটু মানে ঝামেলা ঝামেলায় মনে হয়েছে, কিন্তু তারপরে চেষ্টা করছি, হয়েছেও কিছু। লাস্টে আর ভালো লাগলো না এভাবে, সেজন্য আমি আমার মানে যেভাবে রোল পিঠাটা বানাই নর্মালি ওইভাবে বানিয়ে ফেললাম। খেতে বেশ মজাই হয়েছে, কারণ ওই রোলের মতো একই টেস্ট, ভিন্নতর কিছু পাই নাই। এটাতে আবার এক্সট্রা আটকাইতে হয় এভাবে আটা দিয়ে, ওটা তার আটকাইতে হয় না। যাই এভাবে অনেকগুলা পিঠা বানিয়ে নিলাম। অক্টোপাসের পাখা টাকা কিছুটা খুলে নিলাম, কিছুটা আটকিয়ে দিব। বানানোর পরে কিন্তু বোঝা যায় না যে এটা একটা অক্টোপাস হয়েছিল। একে একে সবগুলা বানিয়ে নিলাম। বানিয়ে ফ্রিজে রাখলে দেখা যায় কিছুদিন আর সন্ধ্যার নাস্তার ঝামেলাটা থাকে না। এই বুকের অংশতে দেখা যায় আমি কয়েকটা মাংস পিঠা বানিয়ে রাখি, আমার বাচ্চারা মাংস পিঠাটা পছন্দ করে, অধিকাংশ মানুষ পছন্দ করে। গরুর মাংসটা বেশি টেস্ট, কিন্তু সবসময় তার গরুর মাংস দিয়ে মাংস পিঠা বানানো যায় না। সেই জন্য মুরগির বুকের অংশ দিয়ে বেশি করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে বানাইলে বেশ ভালোই লাগে, আমি বানিয়ে দিই বাচ্চাদের। এ তো রোল পিঠা হয়ে গেছে। এটা স্প্রিং রোল বানাইতে যায় পুরো রোলই হয়ে গেছে।
কয়েকটা হয়েছে স্প্রিং রোল, কিছুটা হয় নাই, তো এইভাবেই হয়েছে। আর এই যে আমি বানিয়ে নিছি আমার সহজ পদ্ধতিতে রোল পিঠা, এটাতে একটু হলুদ দিয়ে দিছি, একই ডো দিয়েই বানাইছি, একই গোলা দিয়েই, শুধু একটু হলুদ দিছি। আমার কাছে এই রোল পিঠাটা একদম ইজি মনে হয়। এভাবে আমি অনেকগুলা পিঠা বানিয়ে নিছি, সব তার ক্যামেরায় দেখানো যায় না, কিছুটা আমি অফ ক্যামেরায় বানিয়ে নিছি। এখন সন্ধ্যাবেলা একটু ভেজে দেবো বাচ্চাদের। আর বাকিগুলো আমি আগেই প্লেটে করে ফ্রিজে রেখে দেব। ঠান্ডা হলে সেটা পলিথিনে বলেন বক্সে বলেন যেটাই ভরা যায় ভরে রাখা যায় যে কোনোটায়, আর যখন তখন বের করা যায়, একটার সাথে আরেকটা লেগে থাকে না। আর আমি যদি একদম মানে এই পিঠাটাকেই বক্সে ভরে রেখে দিই, একটার সাথে একটা লেগে যাবে, যখন তখন এটা খোলা যাবে না, দেখা যাবে যে অনেকক্ষণ বের করে রাখা লাগবে, না হলে সবগুলো একাত্র লেগে যায়। আর এইভাবে যদি প্রথমে ফ্রিজে কিছুক্ষণ রেখে আধা ঘন্টার মতো রেখে ঠান্ডা হলে ওইটাকে বক্স ভরলে একটার সাথে আরেকটা লেগে যায় না, আলাদাই থাকে, যখন তখন একটা দুইটা বের করা যায়। এ তো এখানে স্প্রিং রোল যেটা বানাইছিলাম ওইগুলাই ভাজলাম, যেগুলো আগে ভেজে খেয়ে নেই, সবাইকে দেই, বাসায় যারা আছে সবাই, বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে সন্ধ্যায় নাস্তা করবো এটা। বাকিগুলো আমি তো ঢিপে ভরে রাখছি, ওগুলা আধা ঘন্টা পরে বক্সে ভরে রাখবো। এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখলেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে উৎসাহ দিয়ে পাশে থাকবেন, এভাবে সাপোর্ট করবেন, তাহলে ইনশাল্লাহ একদিন সবার সাথে সাথে আমি নিজেও এগোতে পারবো। আমি চেষ্টা করি সবাইকে সাপোর্ট করার, সবার পাশে থাকার। আর যারা ভিডিওটি দেখেন প্লিজ দয়া করে শুরুতে একটা লাইক দিয়ে নেবেন, না হলে পরে আপনাদের লাইক দিতে ভুলে যান। শুরুতে একটা লাইক দিয়ে নেবেন। আর ভিডিওটা ভালো লাগলো বা মন্দ লাগলো দুইটাই আপনারা মন্তব্য জানাবেন। আর ভিডিওর কোন অংশটা খারাপ লাগে, কোন অংশটা ভালো লাগে, এটা যদি আপনারা কমেন্টে জানান তাহলে পরবর্তীতে আরেকটা ভিডিও বানাতে সেটা বোঝা যায় যে আমার কোন জায়গায় খামতি আছে, কোন জায়গায় ভুল আছে, কোন জায়গায় শুদ্ধ আছে, এটা বোঝা যায়। এত যাই হোক, অনেক কথা বলে ফেললাম, সবাই ক্ষমা স্বরূপ দেখবেন। আর এখানে আমার পুডিং বানানো হয়ে গেছে, এটা তো আমার বাচ্চারা খুবই পছন্দ করে। বড় মেয়েকে দুধ খেতে দিলে সে দুধ খেতে চায় না, সেমাই পায়েস রান্না করে দিলে খাবে, পুডিং বানিয়ে দিলে খাবে, কিন্তু দুধ জাল দিয়ে দিলে সে খাবে না। কিন্তু তার তো এখন দুধ খাওয়াটা খুবই মানে দরকার, কারণ পড়াশোনার অনেক চাপ, দুধ খাইলে অনেক ভালো উপকার, কিন্তু সেটা সে বুঝেই না। সেই জন্য তার জন্য পুডিং বানাইলাম, সেমাই পায়েস রান্না করে দিলে খাবে, পুডিং বানিয়ে দিলে খাবে। এই তো আমার পুডিংটা কেমন হয়েছে জানাবেন। এখানে নামানোর সময় এখানে একদম পাত্রটার মধ্যে একটু ধরে গেছিলো, খেতে বেশ মজা হয়েছে। ঝটপট বিকেলে দুইটা নাস্তা বানিয়ে দিলাম বাচ্চাদের জন্য। এই তো আমার পুডিংটা রেডি হন, কেটে কুটে বাচ্চাদের খেতে দেব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।